বছর শেষের আগে নতুন করে বিপদ ঘনিয়ে এলো গান্ধী পরিবারের দুই সদস্যের উপর। একসঙ্গে বিপাকে পড়তে হলো মা এবং ছেলেকে। মা এবং ছেলে সহ ছজনের বিরুদ্ধে দায়ের হয় এফআইআর। যদিও শুধুমাত্র অভিযোগ করলেই হলো না, প্রমাণ করতে হবে সেই অভিযোগ। আর একবার যদি সেই অভিযোগ প্রমাণিত হয়ে যায়, তাহলে মা এবং ছেলেকে একসঙ্গে খোয়াতে হবে সাংসদ পদ। বিপদে পড়লেন সোনিয়া গান্ধী এবং তার ছেলে তথা লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। বিপুল আর্থিক প্রতারণার অভিযোগে নতুন একটি এফআইআর দায়ের দিল্লি পুলিশের ইকোনমিক অফেন্সের উইং বা ইওডব্লিউর। ন্যাশনাল হেরাল্ড মামলায় সোনিয়া গান্ধী এবং congress নেতা রাহুল গান্ধীর ঝামেলা আরও বাড়ে। সোনিয়া, রাহুল সহ মোট ছজনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ আনা হয়। এফআইআরে আরও তিনটি কোম্পানির নাম। রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধীর বিরুদ্ধে অপরাধমূলক ষড়যন্ত্রের অভিযোগ। এফআইআরে স্যাম পিত্রোদা সহ আরও তিনজন ব্যক্তি এবং তিনটি সংস্থার নামও উল্লেখ রয়েছে। তালিকায় রয়েছে অ্যাসোসিয়েটেড জার্নালস লিমিটেড বা এজেএল, ইয়ং ইন্ডিয়ান এবং ডোটেক্স মার্চেন্ডাইজ প্রাইভেট লিমিটেড। অভিযোগে বলা হয়, এখন বন্ধ হয়ে যাওয়া ন্যাশনাল হেরাল্ড পত্রিকার মূল প্রতিষ্ঠান এজেএলকে জালিয়াতির মাধ্যমে দখল করার উদ্দেশ্যে একটি অপরাধমূলক ষড়যন্ত্র করা হয়েছে। এতে নাম জড়িয়ে যায় সোনিয়া এবং রাহুল গান্ধীর। কলকাতার shell company Dotex merchandise young ইন্ডিয়ানকে 1 কোটি টাকা দেওয়ার অভিযোগ। ইয়ং ইন্ডিয়ান একটি অলাভজনক সংস্থা। সোনিয়া এবং রাহুল 76% শেয়ার রাখার অভিযোগ। লেনদেনের মাধ্যমে ইয়ং ইন্ডিয়ান congress কে 50 লক্ষ টাকা দেয়। গত 3রা অক্টোবরে দায়ের হওয়া এফআইআরটি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের বা ইডির অভিযোগের ভিত্তিতে করা হয়। ইডির তরফে দিল্লি পুলিশের কাছে সোনিয়া, রাহুল সহ মোট ছজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়। এই অভিযোগ প্রমাণিত হলে রাহুলরা ভালো রকম বিপদে পড়ে যেতে পারেন। এই মামলায় দোষী সাব্যস্ত হলে সাংসদ পদও বাতিল হতে পারে রাহুলদের। ন্যাশনাল হেরাল্ড কেস কি? 2012 সালে প্রথম সামনে আসে ন্যাশনাল হেরাল্ড কেস ও congress পরিবারের বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ। এ সময় বিজেপি নেতা সুব্রমণ্যম স্বামী দিল্লির ট্রায়াল কোর্টে অভিযোগ জানান, এজেএল অধিগ্রহণের ক্ষেত্রে প্রতারণা এবং বিশ্বাসভঙ্গের সঙ্গে congress নেতারা জড়িত। এজেএল প্রকাশ করত ন্যাশনাল হেরাল্ড নামে এক পত্রিকা, যা 1938 সালে জওহরলাল নেহেরু সহ স্বাধীনতা সংগ্রামীদের দ্বারা প্রতিষ্ঠিত। প্রসঙ্গত, এর আগে ন্যাশনাল হেরাল্ড মামলায় সোনিয়া রাহুলদের একাধিকবার জিজ্ঞাসাবাদ করেছে ইডি। ন্যাশনাল হেরাল্ডের দফতরেও তল্লাশি চালিয়েছে। এই মামলায় অবশ্য congress এর শীর্ষ স্তরের কোনো নেতা এখনও গ্রেফতার হননি। congress অবশ্যই বরাবরই ন্যাশনাল হেরাল্ডের সব রকম তদন্ত প্রক্রিয়াকে রাজনৈতিক প্রতিহিংসা বলেই দাবি করে। Bureau report, R plus news.